Hello everyone, welcome back to my channel. আমি হচ্ছে পিয়ালি আর আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো এবং অনেক অনেক সুস্থ আছো। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের সকাল এখন ওই 7টা বাজে। তো এখন তো রান্নাঘরে এসে আমি চা করতে লেগে গেছি বোনের জন্য আর আমার জন্য। বোন যদিও এখন খাবে না, এখনও ঘুমাচ্ছে, ওর উঠতে লেট হবে। তো যাই হোক, আমি চাটা করে রাখি, তারপরে উঠলে পরে ও খেয়ে নেবে। যদিও ঠান্ডা হয়ে যায় চাটা ততক্ষণে, ও নিজের মতন গরম করে খেয়ে নেয়। তো যাই হোক, আর ওদিকে তো আমার ছেলে স্কুলে চলে গেছে আর ঘর পুরো খালি, যেমন মাও চলে গেছে বাবাও চলে গেছে। তো এখানে আমি ব্রাশ ট্রাশ করে রান্নাঘরে ঢুকে চাটা করে নিচ্ছি। আর দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম ওর জন্য, ও যখন উঠবে তখন খেয়ে নেবে। তবু এখন বোন আছে বলে, ছোট পুচকে আছে বলে তাও ঘরটা এখন জমজম করে। আর যখন ও চলে যাবে না তখন ঘরটা পুরো আরোই খালি, মানে আর ছেলের সারাদিন একাই একাই দিন কেটে যাবে। তো দেখো আজকে হচ্ছে বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমাদের এই দরজার মুখের কাছে বসলে না এত সুন্দর হাওয়া দেয় যেন মনে হচ্ছে সারা দিন ওখানে বসে থাকি, এত সুন্দর ওখানে হাওয়া দেয়। বেশিরভাগ টাইমটাতে না আমি ওই মুখের কাছটাতে বসে থাকি, এত সুন্দর হাওয়া লাগে না, মনটা পুরো শান্তি হয়ে যায়। আর তার মধ্যে আমার ছেলেকে যখন পড়াই টড়াই রাতের বেলায়, কিংবা ও স্কুল থেকে এসে মাঝে সাঝে ওকে পড়াই, স্কুলের হোমওয়ার্কগুলো করি, তখন ঠিক ওই জায়গাটাতেই বসি, খুব হাওয়া লাগে তো তার জন্য। আর আমাদের এই ঘরটার মধ্যে এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম যে থাকা যায় না। যত বেলা বাড়বে তত আরও বেশি গরম লাগবে। তো যাই হোক, আর এসি যদিও আছে আমাদের, তবে এসি তো সবসময় চালানো যায় না, এসি ওই রাতটুকুই চালায়। তবে এখন বোন থাকায় বেশিরভাগ চালানো হচ্ছে, আর বোন যদি না থাকে তো আমরা খুব একটা এসিটা চালাই না। তো যাই হোক, এখানে দেখো আমি রেডি হয়ে গেছি। বাসি কাজ খুব একটা কিছুই হয়নি, বসেছিলাম তো ওই, আর তার মধ্যে বোনের ছেলেটাকে নিয়ে একটু নাড়াচাড়া করছিলাম বলে আমি আজকে কোনো কাজ করতে পারিনি। তো যাই হোক, এখানে আমি রেডি হয়ে গেছি, টাইমও হয়ে গেছে, 10:30 বেজে গেছে। এখন আমি আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি। তো দেখো আমি তো স্কুল থেকে চলে এসেছি ছেলেকে নিয়ে, আর সাথে সাথে এসেই আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে একটু গ্লুকন-ডি গুললাম, তো ছেলেকেও দিলাম আর আমিও খাচ্ছি। স্কুল থেকে বাড়ি আসতে আসতে গলাটা এতটাই শুকিয়ে যায়, মানে তখন সেই মুহূর্তে মনে হয় কখন একটু জল খাবো। তো যাই হোক, এমনি তো গরমের মধ্যে কোথাও গেলে বাড়ি এলে কিন্তু এরকম গ্লুকন-ডি কিংবা কোনো কিছু শরবত, ছাতু শরবত এগুলো খাওয়া কিন্তু খুব ভালো বন্ধুরা। তোমরাও কিন্তু বাড়িতে কোথাও যখন যাবে কি দরকারের কাজে কোথাও বেরোবে, বাড়ি এসে তখন এগুলো কিন্তু খাবে, কারণ এগুলো খাওয়া শরীরের পক্ষে কিন্তু খুব ভালো, শরীরটাও ঠান্ডা থাকে। তো যাই হোক, তো রান্নাঘরে এসে আমি সাথে সাথে লুচি করছি। আজকের হচ্ছে সকালবেলাকার টিফিন লুচি হবে আর আলুর তরকারি হবে। তো মা ওই ময়দাটা মেখে রেখে গেছে, তো এখন আমি লেচি করছি। তো লেচি করে তোমার ওটা বেলবো, বেলে তারপরে লুচিটা করতে আরম্ভ করে দেবো।
এই
গরমে না সকালবেলা উঠে ওই হালকা পাতলা খাবার খাওয়াই বেশি ভালো লাগে। তো যাই হোক, লুচিটা খেতে একদমই ভালো লাগে না, তেলাক্ত জিনিস একদম ভালো লাগে না গরম সময় লুচিটা খেতে। তো দেখো ওখানে তো আমি একটা একটা করে লুচি সব বেলে নিয়েছি। তো এখানে হচ্ছে ভাজছি। তো লুচিগুলো দেখছি খুব একটা আহামরি ফুলছে না, মনে হয় আমার বেলাটা হয়তো ভুল হয়েছে, কারণ আমি তো খুব একটা বেলতে পারি না আর লুচি খুব একটা গোলও হয় না, তোমরা সেটা দেখতেও পাচ্ছ। তার মধ্যে কী বলো তো, একটু ধীরে সুস্থে করলে কি একটু গোল হয় ঠিকই, কিন্তু অত মানে ধীরে সুস্থে করার সময় নেই। বেলা হয়ে গেছে, ছেলেকে স্কুল থেকে নিয়ে এলাম, ও কি খাবে আমরা কি খাবো, একটা তাড়াহুড়োর ব্যাপার আছে। তো অত ধীরে সুস্থে করার সময় নেই বলে যা পারি তাই করে আমি দিয়ে দিচ্ছি। তো ওদিকে হচ্ছে আমার বোনও উঠে গেছে আমার লুচি ভাজতে ভাজতে। তো আর এই রান্নাঘরে যখন আমি রান্না করতে ঢুকি এত গরম লাগে বন্ধুরা যে তোমাদেরকে কি বলবো। আর আমাদের রান্নাঘরটা খুব ছোট, আর তার মধ্যে কি বলতো সেরকম খুব বড় সড়ো জানালাও নেই যে একটু হাওয়া বাতাস ঢুকবে, যে ঘরটা একটু ঠান্ডা লাগবে, মানে রান্নাঘরটা একটু ঠান্ডা লাগবে। তো যাই হোক, ওই রান্নাঘরে রান্না করতে গেলে মানে ঘেমে টেমে স্নান হয়ে যায়। তো দেখো এদিকে হচ্ছে আমার লুচি হয়ে গেছে, আর একটা মিষ্টি ছিল, ওকে একটা মিষ্টি দিয়ে লুচি দিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু তরকারি করেছিলাম আলুর তরকারি, ও তো খাবে না কারণ আলুর তরকারি ঝাল হয়েছে, তো তার জন্য মিষ্টি দিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি পাশের বাড়ি থেকে জল এনেছি প্রতিদিনকার মতন। জল এনে আগে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এইদিকে দেখি লুচি করতে করতে আমার ভাই এসছে আর আমার মাসি এসছে। তো আমার ভাই আর মাসি হচ্ছে বাড়ির পাশেই থাকে। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ির দূরত্বটা খুব বেশি দূর না, খুব জোর ওই 5 মিনিটের রাস্তা। তো দেখো ওইখানে চটজলদি 3টে প্লেট সাজিয়ে নিলাম, আমি খাবো আর ভাই খাবে আর বোন খাবে। মাসিকে বললাম অনেক করে, তো মাসি খাবে না, তো মাসি অনেক রোদ থেকে এসছে বলে মাসিকে একটু গ্লুকন-ডির জল করে দিলাম। মাসি আর ভাই প্রায় আসে আমাদের বাড়িতে, ওদের একটা সবজির দোকান আছে, তো সবজির দোকান থাকায় অনেক সবজি আমাদেরকেও দিয়ে যায়। তো মাঝে সাঝে আমার মাসি আর ভাই চলে আসে। তো যাই হোক, ওইদিকে তো মাসি চলে গেল, ভাইও চলে গেল লুচি টুচি খেয়ে, আর আমরাও এইদিকে সকালবেলাকার টিফিন খেয়ে আমি কিছু কাজকর্ম করে নিয়েছি। ওদিকে তোমার ডালও হয়ে গেছে, একরকম ভাজাও হয়ে গেছে। তো প্রিয়াংশুকে ভাবলাম যে স্নানটা করিয়ে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তোকে স্নান টান করিয়ে দিয়ে ছোটোটারও স্নান হয়ে গেছে। তো ছোটোটা এখন খেলা করছে দাদাভাইয়ের সাথে। প্রতিদিনকারই একটা চিন্তা থাকে প্রত্যেক দিন কী রান্না হবে, কি খাবো আজকে দুপুরবেলার টাইমে। তো আজকে ভাবলাম যে আজকে কচু আছে, কারণ মাসি দিয়ে গেছে, তো ভাবলাম কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করা যাক। তো জানি না কচুটা গাল চুলকাবে কিনা, তবু রান্নাটা করি, খেয়ে দেখবো যে গালটা চুলকায় কিনা। তো ওখানে মাছের ঝোলটা প্রায় আমার হয়ে যাওয়ার পথে। আর এদিকে দেখো আমি জামা কাপড় কিছুটা কেচে দেওয়া হয়েছিল সকালবেলার দিকে, মানে মা কেচে দিয়ে গেছিলো আর কি, আজকে আর আমি কাচিনি, তো এখন শুকিয়ে গেছে, সেগুলোই এখন তুলে নিচ্ছি। বাড়ির সংসারের কাজকর্ম আমরা দুজন মিলে ভাগাভাগি করে নিই আর কি। তো কিছুটা যখন আমি না পারি তখন মা করে, ভাগাভাগি বলতে মাকে আমি সেরকম কিছু করতে দিই না, কিন্তু যখন দেখে মা যে আমি পারছি না, অনেক কাজ সামাল দিতে পারছি না, কারণ অনেক বেলা হয়ে গেছে, তখন মা কাজ থেকে বাড়ি এসে কিছু কিছু কাজ মা করে দেয়। যেমন হচ্ছে পুজোটা দেওয়া। পুজোটা দেওয়া হচ্ছে অনেক বড় কাজ, পুজোটা আমি দিতেই হয় না আমাকে, তো কারণ পুজো দিতে গেলে আমার অনেক লেট হয়ে যাবে, তো এখানে পুজোটা দিতে পারি না। মা কাজ থেকে বাড়ি এসে স্নান টান করে মা পুজোটা দিয়ে নেয়। আর জামা কাপড়গুলো মাঝে মাঝে কেচে দেয়, তবে জামা কাপড় বেশিরভাগ আমিই কেচে নিই। তো দেখো এখানে হচ্ছে এক বালতি জল নিয়ে নিলাম, কারণ ঘরটা মোছার বাকি আছে। ওই দুটো ঘর আমার মোছা হয়ে গেছে, তবে এই বড় ঘরটা আমি সবার লাস্টে মুছি, কারণ কি বলতো এই ঘরটার মধ্যে আমাদের বেশিরভাগ থাকা হয়, আর ওই দুটো ঘরের মধ্যে খুব একটা যাওয়া হয় না। তার মধ্যে কি বলতো এই বড় ঘরটাতে আমার ছেলে খুব নোংরা করে, খেলাধুলা করে, খেলনা টেলনাগুলো সব ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো আমি ভাবি সব কাজকর্ম সেরে আমি সবার লাস্টে ঘরটা মুছে তারপরে যাই স্নানটা করতে। তো এদিকে দেখো আমার রান্নাবান্না তো হয়ে গেছে। তো আজকে লাউয়ের খোসা আলু দিয়ে ভেজেছি। লাউয়ের খোসা খেতে কিন্তু বেশ ভালো লাগে ভাজা করলে। আর মা কালকে কেটে রেখে দিয়েছিল লাউয়ের খোসা, যেহেতু আমি যদি সময় না পাই তো তার জন্য কালকে রাতে মা লাউয়ের খোসা আর আলুও কেটে রেখে দিয়েছিল। মা কিছুটা কি কাটা বাছা করলে কি আমার তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো হয়ে যায়, খুব সুবিধেও হয় কাটা বাছা হওয়া থাকলে আর কি। তো যাই হোক, এদিকে তো মা কাছ থেকে বাড়ি এসে পুজোটা দিয়ে নিয়েছে, আর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমারও স্নান সারা হয়ে গেছে। তো দেখো এদিকে হচ্ছে ফ্রিজে তরমুজ ছিল, প্রায় দুদিনের মতন তরমুজটা রয়েছিল আর কি ফ্রিজের মধ্যে। তো ভাবলাম যে আজকে কেটেই দিই। তার মধ্যে দুদিন ধরে আমার ছেলে খুব জ্বালাতনও করছিল, মা তরমুজ কাটো তরমুজ কাটো, কারণ ও খুব ভালোবাসে তরমুজ খেতে। রাস্তাঘাটে যদি তরমুজ দেখে ওর জন্য কিনতেই হবে, মানে এত বায়না করে। তো তার মধ্যে তরমুজটা খেতে খুব ভালোবাসে। তো অনেক বড় মা বাজার থেকে কিনে নিয়ে এসেছে তরমুজ, তো সেটাই এখন কাটছি। তরমুজটা খেয়ে আমার ছেলে হচ্ছে পড়তে চলে যাবে, যেহেতু 5:30 অলরেডি বেজে গেছে, 5:30টার সময় ওর পড়া থাকে। তো 5টার সময় ওকে ঘুম থেকে ডেকে দিই, তো 5:30 অবধি খেলে, 5:30টার সময় এসে পড়তে চলে যায় প্রতিদিনকার মতো। তো এদিকে তো আমি পিস পিস করে তোমার তরমুজটা কেটে রাখছি, আর হাফ কাটছি আর হাফটা রেখে দেবো, কারণ তরমুজটা অনেকটাই বড়। দেখছো কতগুলো পিস হয়েছে, আর তরমুজটা সেই পরিমাণে লাল, আর খেতেও কি সুন্দর মিষ্টি। কারণ ওর থেকে একটা নিয়ে আবার আমি একটু এক কামড় খেয়েছিলাম, তো খেয়ে দেখলাম তরমুজটা বেশ মিষ্টি। তো যাই হোক, এদিকে দেখো আমার তরমুজ কাটা হয়ে গেছে, আর ওদিকে তো আমি আমার ছেলেকে বাটি নিয়ে বসিয়ে দিয়েছি তরমুজ খেতে আর কি, তো খাচ্ছে, খেয়েই পড়তে চলে যাবে। আর এদিকে দেখো হাফ কেটেছি আর হাফ তো রেখেই দিয়েছি, যেহেতু হাফটা আমি আর আজকে কাটবো না, হাফটা আমি ফ্রিজে রেখে দেবো। তো দেখো এখানে হচ্ছে তরমুজ টরমুজ খেয়ে আমি বিকালবেলায় পুচকিকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। প্রত্যেক দিনই বেরোই আমি ওকে বিকালবেলা করে খেয়ে দিয়ে, তো তারপরে ওকে নিয়ে বেরিয়ে পড়ি বিকালবেলায়। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার এই অবধি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তাহলে চলো এখনকার মতো তোমাদের সবাইকে জানাই টাটা, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো এদিকে হচ্ছে পাড়ার লোকে তো সবাই মিলে যাচ্ছে, ওকে দেখছে, একটু আদর টাদর করছে, বাইরে বাচ্চাদেরকে নিয়ে বেরোলে যা হয়। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, কাল তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, এই গরমে সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। Bye bye.